মালতী শ্যামনগর জিলপা লায়া উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে ও লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের সহযোগিতায় আয়োজিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 3টে অবধি ওই চক্ষু পরীক্ষা শিবির চলে, যেখানে বিদ্যালয়ে উপস্থিত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও প্রাক্তন ছাত্রছাত্রী সহ প্রায় 850 জনেরও বেশি লোকের চক্ষু পরীক্ষা করা হয়। এদিন লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের চক্ষু বিশেষজ্ঞ অমৃতা সাহা জানান, পুরুলিয়া জেলার প্রতিটি ব্লকে স্কুলের বাচ্চাদের তারা বিনামূল্যে চক্ষু পরীক্ষা করছেন ও ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রয়োজনে বিনামূল্যে চশমা দেওয়ারও ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া চোখের বড় কোনো সমস্যা হলে উন্নত চিকিৎসার জন্য নিজেদের হাসপাতালে স্থানান্তরিত করা হচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তীর্থঙ্কর ব্যানার্জি জানান, তাদের বিদ্যালয়টি প্রত্যন্ত আদিবাসী অধ্যুষিত এলাকায় অবস্থিত। বিদ্যালয়ের 1500 ছাত্রছাত্রীদের মধ্যে 99% আদিবাসী, যারা ন্যূনতম স্বাস্থ্য পরিষেবার সুযোগও পায় না। তাদের জন্য বরাবরই বিদ্যালয়ের পক্ষ থেকে এরকম উদ্যোগ নেওয়া হয়। তাই এবার লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের সহযোগিতায় তারা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন।
আমরা লোকেশ্বরানন্দ I foundation থেকে এসেছি। পুরুলিয়ার মোটামুটি সমস্ত ব্লকেই আমাদের স্কুল স্ক্রিনিং ক্যাম্পের একটা আয়োজন করা হচ্ছে সব জায়গাতে, যেখানে যদি সেক্ষেত্রে ওখানকার লোকাল লোকজনদেরও যদি কারোর ক্যাটারাক্ট বা কিছু থেকে থাকে, সেটা আমরা ফ্রিতেই সার্জারি করিয়ে তার ফ্রি চশমার ব্যবস্থা করা আছে। স্কুল স্টুডেন্টসদের সঙ্গে টিচার্সদেরও যদি কোনো রকম কোনো চোখের কোনো সমস্যা থাকছে, সেটা চশমার ক্ষেত্রে অন্তত ফ্রিতে চশমা দেওয়া হয়।
আজকে এখানে মালতীতে কী কী পরীক্ষা করা হচ্ছে?
এখানে তো সকাল থেকে আমাদের শুরু হয়েছে, ক্যাম্প শুরু হয়েছে, বাচ্চাদের স্ক্রিনিং ক্যাম্প শুরু হয়েছে। যাদের সমস্যা দেখা দিচ্ছে তাদের আমরা আলাদা করে টেস্ট করে নিয়ে যতটা সম্ভব আমাদের তরফ থেকে তাদেরকে পরিষেবা, ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। আর চশমা আমাদের এখান থেকে ফ্রিতে আছে তাদের জন্য।
এখানে যদি আরও বিশেষ বড় কোনো সমস্যা থাকে চোখে, তাহলে?
সেক্ষেত্রে বড় কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে যদি মনে হচ্ছে, সেক্ষেত্রে আমরা আমাদের হসপিটালে রেফার করছি। কারণ সেগুলো আধুনিক যন্ত্রপাতি দিয়ে দেখার যদি প্রয়োজন মনে হচ্ছে, সেক্ষেত্রে আমরা রেফার করছি। সেখানে গিয়েও সেই একই রকম ভালো পরিষেবা সেখান থেকে পেতে পারবে।
আপনার পরিচয়?
আমি অমৃতা সাহা, অপটোমেট্রিস্ট, লোকেশ্বরানন্দ I foundation.
পুরুলিয়া শহরের প্রান্তিক অবস্থান আমাদের মালতি শ্যামনগর জিলপালায়া উচ্চ বিদ্যালয়, যে বিদ্যালয়টি আদিবাসী অধ্যুষিত অঞ্চলে অবস্থিত। আমাদের প্রায় 1500 স্টুডেন্টের মধ্যে 99% আদিবাসী সম্প্রদায়ভুক্ত। আমরা জানি যে কোনো সমাজ ব্যবস্থার, সভ্য সমাজ ব্যবস্থার শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্য, এই তিনটি হচ্ছে মূল মাত্রা, মূল স্তম্ভ সভ্য জীবনযাপন করার জন্য, নাগরিক জীবনযাপন করার জন্য। প্রান্তিক অবস্থান হওয়ার কারণে এবং আদিবাসী অধ্যুষিত এরিয়ায় অবস্থিত হওয়ার কারণে আমাদের ছাত্রছাত্রীরা স্বাস্থ্য পরিষেবার যে মিনিমাম সুযোগ সুবিধা, সেই মিনিমাম সুযোগ সুবিধাগুলো তারা অনেক সময় পায় না বা বঞ্চিত থেকে যায়। এই ভাবনা চিন্তা থেকে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে বিভিন্ন সময়েই স্বাস্থ্য সচেতনতামূলক, স্বাস্থ্য পরীক্ষামূলক বিভিন্ন উদ্যোগ বিভিন্ন সময়ে গ্রহণ করা হয়ে থাকে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, ধারাবাহিক একটা প্রচেষ্টারই ফলশ্রুতি বলতে পারি আজকের চক্ষু পরীক্ষা শিবির। যে চক্ষু পরীক্ষা শিবির লোকেশ্বরানন্দ I foundation, তারা আমাদেরকে প্রস্তাব দিয়েছিলেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা সেই প্রস্তাব গ্রহণ করেছি এবং আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সাধুবাদ জানানো হয়েছে এই উদ্যোগকে এবং সর্বান্তকরণে আমরা এই প্রচেষ্টাকে সার্থক করে তোলার জন্য সমস্ত ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং যদি প্রয়োজন হয় তাহলে প্রয়োজনীয় ওষুধপত্র, এমনকি পাওয়ার চশমা সমস্তই এই ফাউন্ডেশনের তরফ থেকে দেওয়া হবে। ভবিষ্যতেও যদি আরও ছাত্রছাত্রীদের জন্য এই ধরনের স্বাস্থ্য পরিষেবামূলক কোনো উদ্যোগ গ্রহণ করতে হয়, আমাদের বিদ্যালয় কিন্তু এগিয়ে আসবে, সর্বতোভাবে চেষ্টা করবে সেই সমস্ত স্বাস্থ্য পরিষেবামূলক, স্বাস্থ্য শিবিরমূলক উদ্যোগগুলোকে গ্রহণ করার জন্য, সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। আমার নাম তীর্থঙ্কর ব্যানার্জি, প্রধান শিক্ষক, মালতি শ্যামনগর জিলপালায়া উচ্চ বিদ্যালয়।